হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে সুপার কোয়ালিটি শীতের স্পেশাল বাটিক। দেখেন, শীতের জন্য আমরা স্পেশালি এই হার্ড বাটিকগুলো করছি, আমরা শীতের জন্য স্পেশালি এই বাটিকগুলো করা। দেখেন, শীতের চমৎকার বাটিক আসছে আমাদের শোরুমে আজকে 8টা নতুন ডিজাইন। এগুলো স্পেশালি শীতের জন্য করা, এগুলো একটু মোটা কাপড় দিয়ে শীতের জন্য বাটিকগুলো করা। দেখেন, শীতের স্পেশাল বাটিক দেখেন, খুবই চমৎকার হচ্ছে, চমৎকার একটা ডিজাইন। এগুলো স্পেশালি শীতের জন্য করা। এটা হচ্ছে বাটিকের ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অসম্ভব সুন্দর। এগুলো 3 গজের বডি। দেখেন, আমরা এটা স্যালোয়ার প্লাস অন্যটা দেখবো। এটা হচ্ছে হাতা কাপড়টা একদমই ফুল হাতা হবে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা 2.5 গজ। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে একদম নামাজি ওড়না। আর প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 5টা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার। আমরা এটার কালারটা লাস্টে দেখাই দিব। দেখেন, এটা হচ্ছে আরেকটা স্পেশাল শীতের জন্য। এগুলোর কাপড়গুলো কিন্তু একটু হার্ড টাইপের, মানে শীতের স্পেশাল করা। এই জন্য এই বাটিকগুলো শীতের জন্য রেডি করা হয়েছে। দেখেন, স্পেশালি শীতের জন্য বাটিক, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে শেড বাটিক, শীতের স্পেশাল। এই দেখেন, এটা হচ্ছে হাতা কাপড় এবং সালোয়ারটা। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম নামাজি ওড়না, একদম পুরো পাঁচ হাত, একদম নামাজি ওড়না। এই ওড়নাটা কিন্তু শীতের চাদর হিসেবে আপনারা ইউজ করতে পারবেন এই ওড়নাটা কিন্তু ইনশাআল্লাহ। এটার 5টা কালার। এই যে হচ্ছে আরেকটা দেখেন, শীত স্পেশাল বাটিক, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্টগুলো, দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা এবং সালোয়ারটা একদম এক কালার উপরে। আর ওড়নাগুলো হচ্ছে একদম চাদরের মতো করা, দেখেন একদম চাদরের মতো হার্ড। এগুলো কিন্তু আপনার চাদর হিসেবে ব্যবহার করতে পারবেন শীতের মধ্যে। দেখেন খুবই চমৎকার। আমরা এটা আরেকটা ডিজাইন দেখবো। প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার। দেখেন, এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু স্পেশালি একদম শীতের জন্যই করা। দেখেন, এটা শীতের জন্য সবজি বাটিক, দেখেন খুবই চমৎকার ডিজাইন, যার লেন্থ হবে 48। এগুলোর প্রত্যেকটা বাটিকের লেন্থ হবে 48। এটা হচ্ছে সালোয়ার এবং হাতা কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ওড়না, দেখেন একদম নামাজি ওড়না, পুরো পাঁচ হাত, দেখেন খুবই চমৎকার। এটারও 5টা কালার। আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইন। দেখেন স্পেশালি চমৎকার একটা বাটিক এটা, দেখেন খুবই চমৎকার। আমরা এটা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। এগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা 2.5 গজ, 100% রঙ গ্যারান্টি। এটা হচ্ছে হাতা কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নাটা কিন্তু একদমই শীতের চাদরের মতো ইউজ করবেন ওড়নাটাকে, এইভাবে রেডি করা এই ওড়নাগুলো দেখেন খুবই চমৎকার। এটা কিন্তু 5টা কালার। এই যে হচ্ছে 5টা কালার, দেখেন এই যে হচ্ছে 5টা কালার, খুবই চমৎকার। এই যে হচ্ছে আরেকটা, এটা হচ্ছে গলা করা বাটিক। দেখেন এটা হচ্ছে গলা করা বাটিক, খুবই চমৎকার গলা করা। দেখেন এই যে হচ্ছে বাটিকের ব্যাক পার্ট, এগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম হবে। আর এগুলো হোলসেল রেট হবে মাত্র 560 করে। এগুলো হোলসেল রেট মাত্র 560 করে। আর যারা মিনিমাম 5টা নিতে হবে, 5টা 5 কালার। যারা 2-3 পিস নেবেন, 2-1 পিস নেবেন, তাদের জন্য রেট পড়বে 600 করে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর। এটা হচ্ছে এই বাটিকটা, দেখেন এটা হচ্ছে এই যে 5টা কালার, খুবই চমৎকার। এছাড়া কিন্তু আমরা এই যে সবজি যে বাটিকটা দেখাইছি সেটা হচ্ছে এই যে কালারগুলো দেখেন খুবই চমৎকার। এই যে হচ্ছে আরেকটা শেড বাটিকের কালার, এই যে হচ্ছে সবজি বাটিকের আরেকটা কালার, দেখেন খুবই চমৎকার চমৎকার কালার। এই যে হচ্ছে আরেকটা ডিজাইনের 5টা কালার, প্রত্যেকটা বাটিকে কিন্তু 5টা করে কালার। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।